দিন দিন লজ্জা শরম একেবারে নাই রে ভাই, কি বলবো আর কথা রে, কি দুঃখের কথা, কি জ্বালার কথা ভাই। মানুষের শরম লজ্জা দিন দিন একেবারেই নাই নাই নাই। যে আমাদের বড় বৌদি মানে এক্স, এটা বড় বৌদি বলা যাবে না, এখন সাবেক যে আমাদের অপু বিশ্বাস, ইনি তার শরম লজ্জা বলতে কিছু নাই। সবগুলো মিডিয়ার মধ্যে ইন্টারভিউ দেয়, এর মধ্যে সাবেককে নিয়ে এত কথাবার্তা কেমনে বলে রে ভাই, আমি বুঝি না। একটা ডিভোর্স প্রাপ্ত একটা মেয়ে তার প্রাক্তনকে এত বারবার স্মরণ করে এবং তাকে নিয়ে এত লাড়াচাড়া, এইটা মনে হয় এই অপু বিশ্বাসকে না দেখলে বুঝতামই না এবং জানতামও না আমি বলে এক্সকে নিয়ে এত কথা বলা যায়। মানে অপু বিশ্বাস এমন কোনো ইন্টারভিউর মধ্যে নাই তাকে নিয়ে লাড়াচাড়া দেয়। দেখেন ভাই, আমরা কিছু প্রুফ তো আছে, আমি একই কথা বলতেছি না। দেখেন আমরা কল রেকর্ডটা শুনবো। অপু বিশ্বাস যেভাবে গণমাধ্যমকে জানাচ্ছে শাকিব খানের সম্পর্ক এবং ওনার সম্পর্ক, যে মানে কেমনে পারে এগুলো প্রতিটা ইন্টারভিউর মধ্যে আমি দেখছি উনি একেবারে সে মানে আমার মাথায় কাজ করে না। তো চলুন একটু শুনি, তারপর কথা আছে।
কেন জানি আমি জানি না, শাকিব খান চলেই আসে।
হুম হুম সাংবাদিকও যেরকম
যদি কখনো ও ওর ভুল বুঝতে পেরে তোমার কাছে এসে বলে আমি যা করেছি ভুল করেছি, I am sorry, ভুলে যাও, মাফ করে দাও, আসো আমরা সংসার করি, কিন্তু তুমি সবকিছু ছেড়ে দাও, সিনেমা ছেড়ে দাও, সব কাজ ছেড়ে দাও, তুমি কি করবে? শাকিব খানকে যেমন দেখতে চাও। ভাই মতো। খুবই সুন্দর অ্যান্সার।
ভাইয়ের মতো দেখতে চায়।
শাকিব খানের সঙ্গে কাটানো সুন্দর সময়ের পরিমাণ বেশি নাকি খারাপ সময়ের পরিমাণ বেশি? 50-50 দুটোই। তোমার জীবনে ঘটে যাওয়া এমন কোন ঘটনা, শিক্ষণীয় ঘটনা যা তুমি পুনরায় আর করতে চাও না?
হুম।
কোনো ভালোবেসে বিয়ে করবো না। জয় কি দেশে বড় হবে নাকি দেশের বাইরে বড় হবে?
ডিপেন্ড অন সিচুয়েশন, অবস্থা বুঝে ব্যবস্থা।
তুমি কি আবার তোমার আগের ধর্মে ফিরে যাবে?
এ ব্যাপারে কিছু বলতে চাই না এই মুহূর্তে।
তোমার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সিনেমা না সংসার?
অবশ্যই সংসার।
জয়কে কার মতন করে দেখতে চাও বড় হওয়ার পর? জয় কি মায়ের মতন হবে না বাবার মতন বড় হবে?
মার মতো।
যদি কখনো ও ওর ভুল বুঝতে পেরে
এই কথাটা আসলেই মানে অড্ড হাসিতে ফেটে পড়তেছে। বুঝলাম না ঘটনা কি, ঘটনা কোনো কিছু না, কথা হলো শরম লজ্জা না থাকলে মানুষ এরকম দাঁত কেলায় হাসতে পারে। তার প্রাক্তনের কথা মানুষ যখন বলে সে এরকম করে প্রশ্নের উত্তর দিতে পারে, একেবারে শরম লজ্জা বলতে কিচ্ছু নাই। তো দেখেন উনি বলছে, উনি নিজের মুখেও স্বীকার গেছে উনি যে ডিভোর্স হয়েছে, মেলা বছর হয়ে গেল অলরেডি, সেটা নিয়ে আমি ডিভোর্সের কথা এখানে বলবোই না। তবে একটা কথা বলবো, জয়কে উনি স্পষ্ট করে বলে দিল ওর বাবার মতো হবে এবং ওর বাবা, ঠিক আছে, এটা অপু বিশ্বাসের ধর্ম তো থাকতেছে না এবং ওর সাথে রাখতেছেও না। তো দেখেন জয়কে যারা মানে সংখ্যা ছিল একটা, ওই যে মাঝখানে যখন 2 বছর 3 বছর ছিল সেই সময় তো আর শাকিব খানের সাথে রাখা সম্ভব নয়, একেবারে ছোট ছিল সেই সময় পূজায় নিয়ে গেছে, পূজা মণ্ডপে মানে নিয়ে যায়, কি একটা অবস্থা।
তো সেখান থেকে কিন্তু জয় একেবারে ফিরে আসছে। জয় কিন্তু এখন আর পূজা মণ্ডপে যায় ওই দশটমী না নষ্টমী ওটা আর নেয় না, ঠিক আছে? তো আপনারা অনেকেই আসলে দেখছেন, তো অপু বিশ্বাস সবগুলা ইন্টারভিউর মধ্যে মানে বেহায়া বেলজ্জার মতো করে কিভাবে যে এগুলো কথাবার্তা বলে, আমি আসলে কোনো মেয়েকে এরকম দেখি নাই অপু বিশ্বাসের মতো এরকম মানে শরম লজ্জা লাইন, কেমনে তার প্রাক্তনকে নিয়ে এত খোঁচাখুচি করে, তার ভাইয়ের মতো দেখতে চায়, এবং সে যদি আবারও কি ফিরে আসে সে মনে করে এমনভাবে একটা ভান নিতেছে মনে হয় সে মাইনে নিব না, অথচ সে সরি বলার আগে নিজেই 100 বার সরি বলে তার ডান কাতে ঢুকতে চাচ্ছে, কিন্তু হচ্ছে না জায়গা সেইখানে, কেননা সেইখানে একজন বুদ্ধিমতী নারী ঢুকে গেছে সেই জায়গায়। হ্যাঁ, এটা বুঝতে হবে আপনাকে। ওই অপু বিশ্বাসের মতো বুবলি কিন্তু না, এটা আপনাদেরকে আগে জানতে হবে। বুবলি হলো শিক্ষিত, কি ভদ্র, একেবারেই একজন চালাক, সব কিছু মিলে তার মধ্যে আছে আর কি। তো সে এরকম করে একজন আসিয়া ঢুকতে চাবে, সে ইচ্ছে করতে ঢুকতে দেবে, সে তো বাঙালি মেয়ে, কি বলেন আপনারা আপু, ঢুকতে দেবে একটা বাঙালি মেয়ে আর একটা বাঙালি মেয়েকে জায়গা করে দেবে তার সংসারে? এটা সম্ভব না। যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেটা ঠিক আছে, কিন্তু চিন্তা ভাবনা করে সে নিজের থেকে কোনো মেয়ে যদি সে সুস্থ মস্তিষ্কের মেয়ে হয়ে থাকে, বাংলাদেশি এবং বাংলাদেশি বংশোদ্ভূত যে কোনো মেয়ে, তারা অসম্ভব স্বামী শেয়ার করবে না, সব কিছু শেয়ার করতে রাজি আছে, ওইটা না বাবারে ওইটা হাত দিয়েন না, হ্যাঁ তার সম্পদে হাত দিতে দেবে না, দেবে না, দেবে না, আমি বলে দিলাম, এটা লিখে রাখিয়েন। দেখেন আমরা যে কথাগুলো বলতে চাই, অপু বিশ্বাস আমরা চাই সে সাইলেন্ট কিলারের মতো একটা সাইড ব্রেঞ্চিতে বসে যাও। কেন এগুলো কথাবার্তা বলে, কেনই বা গণমাধ্যমে এত কথা হয়? কারণ এগুলো অপু বিশ্বাস, অপু বিশ্বাসে নিয়ে লাড়াচাড়া। দেখেন বুবলি কিন্তু অতটা পার্সোনাল লাইফটা নিয়ে লাড়াচাড়া করে না, কোনো গণমাধ্যমে ওইভাবে সে ইন্টারভিউ দেয় না, কিন্তু অপু বিশ্বাস ধেই ধেই করে কিন্তু এগুলো। আর কথায় কথায় যে হাসে, তার আসলে বুদ্ধি জ্ঞান আছে কি নাই আমার তো সন্দেহ হয়, মানে কথা কথা মানে যুক্তি ছাড়া যখন হাসে তখন কিন্তু সন্দেহটা জেগে যায়, ঠিক আছে? তো দেখেন আমি কথাবার্তা বললে কিন্তু থাই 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 করে অনেক কথা বলতে পারি, মাগার বলবো না, কেননা আপনার ভিডিও টেনে টেনে দেখেন, দেখার পর শুনাকারি একটা মেরে হ্যানাইজ করে দেয়া। ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ যে কোনো ভিডিওতে।